সুপ্রিয় দর্শক মন্ডলী, আইডিতে নাই ভিউজ, তাই আমরা চারশো পঁয়ষট্টি নিউজ। তো যাই হোক, এসএসসি পরীক্ষার রেজাল্ট নিয়ে ছাত্রদের কি অবস্থা, কি অনুভূতি, সেটা দেখে আসি চলুন।
আর মাত্র দুইটা দিন, দুইটা দিন পরে যে রেজাল্ট দিব, এই দশ বছর যত আকাম কুকাম করছি, কি যে হয় পরীক্ষার মধ্যে, কি যে পাই আল্লাহ জানে।
Ashraful ভাই, রেজাল্ট নিয়ে আপনার অনুভূতিটা কি?
ধুর মিয়া, আমি মরতাছি আমার জাল লইয়া পরীক্ষার মধ্যে যে কি রেজাল্ট হয় না হয়, আর আপনি আছেন আপনার অনুভূতি লইয়া আইন।
হ্যাঁ, আরে ভাই, আমি তো ওটাই কইতাছি, রেজাল্ট নিয়ে আপনার অনুভূতিটা কি, কেমন রেজাল্ট প্রত্যাশা করতেছেন, কেমন পরীক্ষা দিছেন, এই সম্পর্কে যদি কিছু বলতেন।
আসলে ভাই আমার রেজাল্ট যেরকমই আয়োগ আমি আলহামদুলিল্লাহ সন্তুষ্ট আছি, কিন্তু সুমাইয়ের মা সন্তুষ্ট না।
আপনি রেজাল্ট আপনি পাইবেন, এটা সময় আর মার কি।
আসলে ভাই সুমাইয়া যদি আমার থেকে দুই তিন পয়েন্ট বেশি পায় তাইলে দেখবেন সুমাইয়ের মা মন্ত্রী পরিষদ বহাই দিছে, এরে গোবো হেরে গোবো, এনে ঢুল বাজাইবো হেনে ঢুল বাজাইবো, যাই রেডি করবো। আসলে ভাই এত সেরে মানুষ, আমার থেকে দুই এক পয়েন্ট বেশি পাইবো, এদিকে গলার মধ্যে মাইক ব্যান্ডের, এত মাইক ব্যান্ডের কি আছে।
তো দর্শক, আমি যেটা বুঝলাম, আসলে Ashraful ভাই রেজাল্ট নিয়ে কোনো চিন্তাই নাই, রেজাল্ট নিয়ে এত চিন্তা নাই, চিন্তা আছে প্রতিবেশী নিয়ে, বিশেষ করে চিন্তা আছে সুমায়ার মারে নিয়ে। সুমায়ার মা তাকে নিয়ে কি বলবে, সুমায়ার মা কার কাছে কি বলবে, এই বিষয়টা নিয়ে সে অত্যন্ত চিন্তিত। তো যাই হোক, দেখে আসি বাদ বাকি পরীক্ষাদের কি অবস্থা। ওই ভাই, এদিকে আসেন।
আব্বা, আমার সাংবাদিক ভাই ডাকতাছে।
সারাদিন বই কাটে চেহারা হগলে কাম লইলাম, আমার চাল তোর বড় হয়ে গেছে সাংবাদিক ভাই, কাম হরে না।
এই ভাই, আপনার পরীক্ষার বিষয় নিয়ে কথা কই, আমি এদিকে আহেন।
আব্বা, আমি তো পরীক্ষা দিছি না, এলিকা মানে কিছু কইবো।
তাহলে তুই এখন খারে আছিস খেলে গান যা যা।
আসলে ভাই, পরীক্ষার রেজাল্ট নিয়ে আপনার অনুভূতিটা কি?
অনুভূতিটা আবার কি? পরীক্ষায় প্রশ্নই বুঝছি না, আর অনুভূতি বুঝাম কি?
হ্যাঁ, পরীক্ষা দিয়েছেন আপনি আর পরীক্ষার প্রশ্নই বুঝছেন না, তাহলে পরীক্ষা দিলেন কেমনে?
আরে ভাই, আমার লগে সাদিয়া বইছিস না, এর দেখে দেখে আমি লিখছি।
সেম আমার মতো, গুড। আসলে ভাই, পরীক্ষার পরে আপনি কি করতে চান?
এ ভাই সাংবাদিক, কারণ আমি যাইতাছি। শুনলাম আপনি বলে কি জিগাইলেন?
আমি আপনার ছেলে জিগাইলাম যে পরীক্ষার পরে সে কি করতে চায়।
হ্যার গার্জিয়ান তো আমি, হ্যার মাতা তো আমি, এখন পরীক্ষার পরে কি করব না করব সব সিদ্ধান্ত তখন আমি নেম।
তা তো অবশ্য ঠিক। আচ্ছা কাকু, আপনার ছেলে নিয়ে আপনার স্বপ্নটা কি?
আসলে ভাই স্বপ্নটা হলো এরকম যে যদি ভালো রেজাল্ট করে তাহলে আক্কা চালি, আর যদি খারাপ রেজাল্ট করে তাহলে জাক্কা চালি।
হ্যাঁ, আক্কা ছেলি জাক্কা ছেলি, এই বিষয়টা আবার কি?
আমার বাচ্চা আক্কা চালি সরকারি কলেজে পড়ালেখা করে, যদি ভালো রেজাল্ট করে তাহলে আর হেন ভর্তি করে দেন। আমার বাচ্চা জাক্কা চালি ব্রয়লার মুরগি ফার্মে কাজ করে, যে পরীক্ষার রেজাল্ট খারাপ করে তাহলে আর হেন ভর্তি করে দেন। ব্রয়লার মুরগির গু পরিষ্কার করবো আর টিয়া ইনকাম করবো।
তো কাকু যেটা বললো সেটা হচ্ছে যে তার ছেলে যদি ভালো রেজাল্ট করে তাইলে পড়ালেখা করাইবো, আর যদি খারাপ রেজাল্ট করে তাইলে কাজকর্মে লাগাই দিব।
আব্বা, আমি পানি খাবার গেলাম।
পানি খাইবার যাবে ভালো কথা, তুই পানি খাই আইলে তোর মুখে বিড়ি বিড়ি গন্ধ ছুটলো কে?
আর আব্বা, এই যে বোর্ডিং করার সময় বিড়ি খায়, এর লিগাই তো পানি বিড়ি বিড়ি গন্ধ হরে।
আজকে আমি এটা প্রথম শুনলাম, বোর্ডিং করার সময় বলে বিড়ি খেলে পানি বলে বিড়ি বিড়ি গন্ধ হয়।
তো দর্শক যাই হোক, দেখে আসি বাদ বাকি পরীক্ষার্থীদের কি অবস্থা।
হ্যালো জান মিম, তুমি কোনো টেনশনই করো না, আমরা একশো পার্সেন্ট ফেল যাই। হয় মিয়া, দেখতেছি না গার্লফ্রেন্ডের কথা কইতেছি, আবার এনে কথা কন। হ্যাঁ, তুমি কোনো টেনশন করো না, আমরা ফেল যাই একশো পার্সেন্ট।
আসলে ভাই আমি একজন সাংবাদিক, তো রেজাল্ট নিয়ে আপনার অনুভূতিটা কি সেটাই জানতে চাইছি।
আমার অনুমতি তো অনেক ভালো, আমি চাই আমি একশো পার্সেন্ট জানি ফেল করি।
হ্যাঁ, সবাই চাই পাশ করতে, আপনি ফেল করতে চান কে?
কারণ মিমের আব্বা কইছে মিম যদি ফেল করে তাহলে রিক্সা লাগে বিয়া দিব।
তো ভাই আপনার কি?
কারণ আমার বাবা তো কইছে আমি যদি ফেল করি তাহলে রিক্সা কিনা দিব। তো এর লেগে আমি চাই দুজনে যাতে ফেল করি, ফেল করলে দুজনেরই বিয়ে হইব, দুজনেরই প্রেম সার্থক হইব।
হ্যাঁ, তো দর্শক আমি যেটা বুঝলাম যে সে অনেক আবেগবান একটা লোক, সে চায় দুজন যাতে ফেল করে, ফেল করলে দুজনে যাতে বিয়েটা হয়, এই জন্য সে আর কি ফেল করতে চায়। তো যাই হোক, দেখে আসি বাদ বাকি পরীক্ষার্থীদের কি অবস্থা।
বন্ধু, মালের কি খবর?
আরে বন্ধু তুই কোনো চিন্তাই করিস না, বিপুল পরিমাণ গরম মজুত রাখছি।
ভাই আপনারা পরীক্ষার্থী না?
হ, পরীক্ষার্থী।
তো ভাই পরীক্ষার রেজাল্ট নিয়ে আপনাদের অনুভূতিটা কি?
আরে ভাই আমরা নিশ্চিত আমরা ফেল করাম, এর লেগে ঘরের মধ্যে মাল মজুত রাখছি, এক মাস আর বাড়িতাম না, খালি এনে বয়ে বয়ে গাঞ্জা খাইয়াম।
হ্যাঁ বলেন কি?
আরে ভাই রেজাল্ট দিয়ে কি করাম, প্রতিবেশীরাই তো রোল দিয়ে রেজাল্ট বার করে ফেলবো।
তো সম্মানিত দর্শক, আমরা চারশো পঁয়ষট্টি নিউজ দরকার আমাদের ভিউজ, তাই বেশি বেশি করে শেয়ার করবেন, কপি করবেন এবং চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত আলবিদা।